গঙ্গার ঘাটে কুড়ি দিন ধরে নৌকা পারাপার বন্ধ থাকায় প্রশাসনের দ্বারস্থ নৌকা মাঝিরা। Malda র মানিকচক গঙ্গার ঘাটে মানিকচক ঝাড়খণ্ড নৌকা যাত্রী পারাপার পরিষেবা আজ কয়েকদিন ধরে বন্ধ রয়েছে। ফলে বিপাকে মানিকচক গঙ্গার ঘাটে নৌকা মাঝিরা। মাঝিদের অভিযোগ, ঘাট মালিক কর্তৃপক্ষ লঞ্চ পরিষেবার স্বার্থে নৌকা পরিষেবা তুলে দেওয়ার চক্রান্ত করছেন। সেই কারণে ঘাট মালিক গত কয়েকদিন ধরে নৌকায় যাত্রী পারাপার বন্ধ রেখেছেন। ফলে নৌকায় মাঝিদের জীবন জীবিকা বন্ধ হয়ে পড়েছে। তাই অবিলম্বে নৌকা পারাপার চালুর দাবিতে তারা প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি নৌকা মাঝিদের।
কুড়ি দিন থেকে নৌকা বন্ধ করে রেখেছে। হ্যাঁ, জাহাজ মালিক তোর নৌকা বন্ধ রেখেছে, প্যাসেঞ্জার তোর মানে নৌকা যেতে দিচ্ছে না। আর আমার বাপ দাদারা মানে আজকে অনেক দিন থেকেই নৌকা বেয়ে আসছে। মানে মানিকচক ঘাট বাঁধ থেকে আমরা প্যাসেঞ্জার নিয়ে গেছি এর আগে। এর আগে বাবা আমার দাদারাও নৌকা চালিয়েছে, মানিকচক ঘাট বাঁধ থেকে প্যাসেঞ্জার নিয়ে গেছি, কোনো অসুবিধা হয়নি। আজকে এই মালিক, এই গুন্ডা মালিক এসে নৌকা সব মানে মাঝে মধ্যে করেই বন্ধ করে দেয়। হুট করে চালাচ্ছে, আবার হুট করে আবার বন্ধ করে দেয়। একটু জল বাড়ছে কি বাড়ছে না, নৌকা বন্ধ করে দিচ্ছে। না, লঞ্চ বন্ধ হচ্ছে না, লঞ্চ মানে চালাচ্ছে আর নৌকা বন্ধ করে দিচ্ছে। এর আগে আমরা এর আগে লঞ্চ চলতো, বন্যার সময় লঞ্চ চলতো, বাস থেকে আমরা প্যাসেঞ্জার এনে দিয়ে ফেরি করে ফেরি হিসাবে প্যাসেঞ্জার এনে দিয়েছি, হ্যাঁ, কোনো অসুবিধা হয়নি। আর আজকে হঠাৎ করে নৌকা বন্ধ। আমরা এরকম নৌকা যে তিন দিনের টাইম নিয়েছে, যদি চালু না করে দেয় তাহলে আমরা বিক্ষোভে বসবো। কী করবো এখন? লঞ্চ বন্ধ করতে হবে, লাস্টে বিক্ষোভ করে লঞ্চ বন্ধ করতে হবে।
সমস্যাটা হচ্ছে যে আমাদের নৌকা আজকে একুশ দিন ধরে বন্ধ হয়ে আছে।
আচ্ছা, কেন?
হ্যাঁ, আমরা যখন আমরা যখন খোঁজ নিতে যাচ্ছি তো এপারে বলছে যে আমরা কিছুই, আমাদের কোনো আদেশ নেই ডিএম অফিস থেকে। ওপার থেকে যাচ্ছি তো ওপারে বলছে যে ওপারে এসডিওর বাহানা করছে ঘাট মালিক, যে বলছে এসডিও থেকে বন্ধ করেছে। কোনো কাগজ দেয়নি আমাদেরকে বা কোনো কাগজও দেখায়নি। ও থানায় তুলে নিচ্ছে, প্রশাসনকে দিয়ে তুলে নিচ্ছে। হ্যাঁ, মারধরও করে আর এবং তুলে তুলে নিয়ে যায় পুলিশ। হ্যাঁ, আটকে রাখে আটকে রাখে তারপরে আমরা প্রসেসে নিজের প্রসেসে দিয়ে তারপরে ছাড়াই।
আপনাদের?
হ্যাঁ, ও ওরা কোনো প্রসেস নেয় না। আমরা মনে করছি এরা ঘাটবালার চক্রান্ত, এই সোনু সিং সোনু সিং এর চক্রান্ত। আগেও তো ঘাটবালা ছিল, ও আমাদেরকে নিয়ে চলতো। হ্যাঁ, এতদিন ধরে আমাদের তিন তিন পূর্বপুরুষ চলে গেল, আমার দাদা বাবা, হ্যাঁ আমরা হ্যাঁ আমরা আমরা চালিয়ে আসছি।
কোনো গুন্ডার জন্য বন্ধ হয়নি। এবার গুন্ডা বাহিনী লাগিয়েছে, গুন্ডা বাহিনী লাগিয়েছে।
এখন আমাদের নৌকা তো আজ থেকে নয়, জাহাজের আগে থেকে আমাদের নৌকা আছে। ঘাট মালিক চক্রান্ত করছে। ও ও বলতে চাইছে যে জল বেড়ে গেছে, হ্যাঁ বাহানা দেখাচ্ছে, কিন্তু জল তো বাড়ার কোনো সম্ভব না, জল তো এমনি কম আছে। হ্যাঁ, লঞ্চ চলছে, নৌকাটাই বন্ধ রেখেছে। লঞ্চের মালিক হলো সোনু সিং। নিজের ফায়দা লোটার জন্য আমরা রীতিমতো ওকে কর দিই। হ্যাঁ, দশ টাকা পনেরো টাকা টিকিট যে জায়গায়, সে জায়গায় আমার ওরা তিরিশ টাকা নেয় এখানে। এবং আমরা যে যাই ওখানে তো আমার দশ টাকা করে পার পার হেড প্যাসেঞ্জার আমাদেরকে দিয়ে দিতে হয় ওদের তোলা, ওটা ঘাট মালিক। হ্যাঁ, জানিয়েছি, ব্লক ব্লক ডিপার্টমেন্টকে জানিয়েছি এবং এসডিও সাহেবকে জানানো হয়েছে, সভাধিপতিকে জানানো হয়েছে। ওরা বলছে আমাদের এখন রিপোর্ট পাঠিয়েছি জেলায়, রিপোর্ট জেলা থেকে এখন আসেনি, ও সময় চেয়েছে তিন দিনের, ওরা বলছে তিন দিনের মধ্যে আমরা জানাচ্ছি।
সমস্যা বলতে আমাদের কোনো জীবিকা নেই। জীবিকা একটাই সমস্যা যে আমাদের নৌকা ছাড়া কোনো মানে ইনকামের কোনো সোর্স নেই। যা ইনকাম যা ইনকাম আমাদের নৌকা থেকেই, আমাদের ফ্যামিলি চলে নৌকা থেকেই, যা কিছু করতে হয় সব নৌকা থেকেই আমাদেরকে করতে হয়। আদার্স আমাদের কোনো সাইড কোনো ব্যবসা নেই। হ্যাঁ, যে অন্য অন্য ব্যবসা করে খাবো, আমাদের কোনো ব্যবসা নেই। আমাদের জমি জায়গাও নেই এক কাঠাও, সব নদীর নদীর গর্ভে তলিয়ে গেছে। হ্যাঁ, আমরা চার দফা নদীতে পড়েছি। এই প্রশাসন যদি ব্যবস্থা।
দীর্ঘদিন থেকে মানিকচকের যেটা ঘাট আছে, মানিকচক টু রাজমহল, অর্থাৎ বাংলা ঝাড়খণ্ডের সঙ্গে যোগাযোগ সুব্যবস্থা একটা, এটাই ঘাট। লঞ্চ লঞ্চ চলছে, পাশাপাশি নৌকাতে মানুষ যাতায়াত করে। শুনেছি জল বাড়ার সময় নৌকা বন্ধ করেছে ঝাড়খণ্ড পুলিশ, তাদেরকে ধরে অ্যারেস্ট করে তাদেরকে বিভিন্ন হেনস্থা করা হয়, যেন নৌকায় আর প্যাসেঞ্জার না না হয়, নৌকা চালানো না হয়, বেল দিতে হয় তাদেরকে। কিন্তু এই ঘাটটা, মানিকচক ঘাটটা ডাক হয় Malda ডিএলআর অফিসে। প্রশাসনিক দিক থেকে, থানা থেকে ডিএলআর অফিসকে দেখা দরকার যে সবসময় এই নৌকাগুলো সরকারি নিয়ম মেনে তাদের যে কটা প্যাসেঞ্জার তোলা নিয়ে যায়, এবং ঘাট, মানিকচক ঘাট যেটা শুল্ক নেওয়ার তাদের কাছে নেই, প্যাসেঞ্জার প্রতি যেটা ভ্যালু শুল্ক থাকে সেটা নেই। অথচ ঝাড়খণ্ড পুলিশ, এটা ঝাড়খণ্ডের মধ্যে পড়ে না, ঘাটটা মানিকচক ঘাটের মধ্যেই পড়ে, Malda র মধ্যেই পড়ে, কিন্তু ঝাড়খণ্ড অত্যাচার, পুলিশের উদাসীনতা, প্রশাসনের উদাসীনতা, এবং দিব্যিস লঞ্চগুলো চলছে সেখানে সমস্যা হচ্ছে, বা যিনি ঘাট কিনেছেন তারও একটা উদাসীনতা আছে, তাদের সঙ্গে তো একটা চুক্তি হয় নৌকাগুলো চলে, এবং এতে দেড়শো দুশো পরিবারের মাঝিদের তাদের পরিবার চলে। অথচ বেশ এক মাস দেড় মাস থেকে এই নৌকাগুলো বন্ধ আছে, তাদের পরিবার না খেয়ে অবস্থা খারাপ হয়েছে তাদেরকে, এবং তারা আন্দোলনে নামবে এই নিয়ে, এই বিষয় নিয়ে আমরা তাদের পাশে আছি। কারণ যে তারা ন্যায্য দাবি বলছে, প্রশাসনিক নিয়ম মেনে তারা নৌকা চালাবে, বাড়তি প্যাসেঞ্জার বা আর কিছু, এটা প্রশাসন দেখলে তো হয়ে যায়, তো ওপারের সঙ্গে কথা বললে তো হয়ে যায়। যেখানে হয়তো ভরা গান, কিন্তু এখন তো জল সেরকম বাড়েনি, বন্যা প্রস্তুতি তৈরি হয়নি, দিব্যিস এখন নৌকায় যাতায়াত করতে পারবে, বড় বড় নৌকা চালায় তারা দশটা পাঁচটা প্যাসেঞ্জার নিয়ে, সেটা দিব্যিস এ করুক। কারণ এইখানে তাদের টাকা কামাইয়ের জায়গা নেই, প্রশাসন উদাসীনতা দেখাচ্ছে, কাটমানি খাওয়ার জায়গা নেই, পাবে না তাদের কাছে কিছু। গরিব লোক মরলো তো কি, এই সরকারের তো সব দিনই উদাসীনতা, তাদের ট্যাক্সের টাকায় বিভিন্ন লুটরাজ করা, কিন্তু তাদেরকে সহায়তা না করা, তাদের পাশে না থাকা, উদাসীনতা দেখানা, এবং এই যে মাঝিদের পাশে এই সরকারের থাকা দরকার বা প্রশাসনের থাকা দরকার, কিন্তু এতবার কথা বলা সত্ত্বেও তারা পাশে থাকে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two.
অথবা zero nine double three two zero five six nine five six.